বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M Radio Sundarban, সাথে আমি আরজে রিয়া, এবং আমার সাথে আজ আছে একদম ছোট্ট একজন শিল্পী। আসুন আমরা আগে তার কাছ থেকে তার নাম পরিচয় জেনে নিই, তারপর নয় আজকের মূল পর্বে ফেরা যাবে। তোমার নাম?
দৃষ্টিময়ী মণ্ডল।
আচ্ছা দৃষ্টি, তুমি আজকে আমাদেরকে কি উপহার দিচ্ছ?
বড় হব না কখনো কবিতা।
বড় হব না কখনো, খুব সুন্দর একটি কবিতা আজকে আমাদের উপহার দেবে। আচ্ছা চলুন তাহলে আর দেরি করবো কেন, আমরা শুনে নিই।
নমস্কার, রেডিও সুন্দরবনকে জানাই আমার প্রণাম। আমার নিবেদনে কবি সুদীপ্ত বিশ্বাসের লেখা কবিতা বড় হব না কখনো। ওমা, আমি বাড়ছি দেখো একটু একটু করে, আমিও মাঝে বড় হব প্রতিদিনের তরে। ওই তো সেদিন পাগল ছিলাম, কবে বড় হব সত্যি এখন ভয় করে মা, ছোটই না হয় রব। ওই দিদিটির মতো যদি আমায় ওরা মারে, সত্যি মা গো ভয় করে মা, ভীষণ ভয় করে। আচ্ছা মা, আমায় কি মা বড় হতেই হবে? ওরা যদি আমায় মারে তখন কি মা হবে? আমার ভীষণ ভয় করে মা, ভীষণ রকম ভয়। ওই দিদিকে মারলো যারা, ওরা কি মানুষ নয়? সত্যি মা বলছি শোনো, সত্যি করে শোনো, যতদিন ওরা ধরা পড়বে না মা, বড় হব না কখনো। ছোটই আমি থাকবো মা গো, বড় হব না কখনো। নমস্কার।
আমাদের ছোট্ট শিল্পীর কবিতার মধ্যে দিয়ে আরজিকরের অভয়ার প্রতিবাদকে কিন্তু তুলে ধরলো। খুব সুন্দর একটা মূল্যবান কবিতা ও আমাদেরকে উপহার দিল ছোট্ট শিল্পী। এর জন্য অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কবিতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর বন্ধুরা আজ তবে চলি, দেখাবে আবারও কোনো একটি এমনই সুন্দর অনুষ্ঠানে। নমস্কার।